এক বিদেশ থেকে ছোট সেনাবাহিনী কিছু অফিসার কিছু হচ্ছে

স্যার ওই যে দিয়ে প্রবেশ করে যে হবে জামাত পদপ্রার্থী ওনার সাথে গানমেন আছে আমি এলাও করলাম এমপি পদপ্রার্থী সংসদ ওনার সাথে আমার সাথে কথা বলেছেন আচ্ছা কথা হ্যালো আলাইকুম আমি ডাক্তার ডাক্তার আমি না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচ আগস্ট পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাইন আপনাদের আপনাদের অফিসার সঙ্গে আমি কথা বলতে চাই স্যার স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

অলরেডি গোলাম হয়ে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আপনাদের পিঠানি খাবো আমি কেন আপনাদের আমরা পিটা যায় আমাদের কেন কেন জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়া এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার আমি তো দেখতে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না অফ আছে না নাকি